নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো Belladonna. আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। Belladonna রোগীর মুখ্য মানসিক লক্ষণসমূহ হল ক্রুদ্ধভাব ও অস্থিরতা। রোগী তার নিজস্ব একটি জগতে বাস করে, পারিপার্শ্বিক বাস্তবতার প্রতি অমনোযোগী, ক্ষিপ্ত রাগ, কামড় দিতে চায়, আঘাত করতে চায়, পালানোর ইচ্ছা বেলাডোনা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, চেতনা হ্রাস, কথা বলতে অনিচ্ছুক ইত্যাদি। অন্যান্য লক্ষণসমূহ যেমন উত্তাপ ও আরক্তিমতা, আক্রান্ত স্থানটি অত্যন্ত উত্তপ্ত ও রক্তবর্ণ হয়ে ওঠে এবং যে কোনো রোগেই এরূপ লক্ষণ দেখা মাত্রই প্রথমে Belladonna হোমিও ঔষধের প্রয়োগের কথা মনে করা উচিত। জ্বরে রোগীর মাথা অধিক উত্তপ্ত হয়ে ওঠে, চোখ রক্তবর্ণ হয়ে যায় এবং পা দুটি অত্যন্ত ঠান্ডা হয়ে যায় ইত্যাদি লক্ষণে জ্বরের সময় Belladonna ঔষধ প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। জ্বর সাধারণত বেলা তিনটা থেকেই বৃদ্ধি পায় এবং রাত্রি তিনটার পর কমতে থাকে। অন্যান্য লক্ষণসমূহ যেমন জ্বালা ও স্পর্শকাতরতা, আক্রান্ত স্থান যেমন উত্তপ্ত হয়ে ওঠে তেমনি জ্বালা করতে থাকে। রোগী উচ্চ শব্দ সহ্য করতে পারে না, উজ্জ্বল আলো সহ্য করতে পারে না, নড়াচড়াও সহ্য হয় না। আকস্মিকতা ও ভীষণতা, রোগী রোগাক্রান্ত অবস্থায় মারতে চায়, কামড়াতে চায়। সকল রোগের যন্ত্রণা শরীরের দক্ষিণ দিকে প্রকাশ পায়। শিশুদের আমাশয়ও ইহা ভালোভাবেই কাজ করে। আমাশয়ে সবুজ বর্ণের শ্লেষ্মাযুক্ত মল বা রক্তমিশ্রিত মল দেখতে পাওয়া যায়। ব্যথা হঠাৎ আসে, হঠাৎ যায়। প্রদাহযুক্ত স্থানে ব্যথা প্রায়ই দপদপ করতে থাকে। রোগীর ঠান্ডা সহ্য হয় না, রোগী আবৃত থাকতে চায়, ঠান্ডা লাগলে অসুস্থ হয়ে পড়ে। Belladonna রোগী শুয়ে থাকলেও রোগীর অনেক যন্ত্রণা বৃদ্ধি পায়। Belladonna রোগী কিন্তু বেশ হৃষ্টপুষ্ট ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে Belladonna ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।